এই police উর্দি পরে মমতা ব্যানার্জির নেতৃত্বে এতটা নিচে নেমে গিয়েছে, নিজের বউকে, নিজের মাকে, নিজের মেয়েকে রক্ষা করতে পারে না। অনুব্রত কথা শোনেনি? লজ্জা করে এদের। একটা যে কোনো মানুষ, যে কোনো মানুষ রাজনীতি করুক না করুক, তার মাকে, তার বউকে সম্মানহানি করার জন্য, অসভ্য অকথ্য ভাষায় গালাগাল দেওয়ার জন্য অনুব্রত মমতার শেখানো গুলিতে ভাষায়, তৃণমূলী ভাষায় যখন আহ্লাদি করছে, এই এসপি, এই ডিএম, এই এডিজি, এই ডিজির মুরদ নেই নিজের থানার আইসির মা বোনের সম্মান রক্ষা করতে পারে। আর যে নিজের মায়ের, নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না, সেই police অফিসাররা এই রাজ্যের মানুষের সম্মান রক্ষা করতে পারে না। এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে।